রাজধানীর ব্যস্ততম স্থানগুলোর মধ্যে অন্যতম ফার্মগেট। ফার্মগেটের প্রাণকেন্দ্রে অবস্থান করছে জোড়া সিনেমা হল ছন্দ এবং আনন্দ। তিরিশ দশমিক চল্লিশ শতাংশ জায়গার ওপর দাঁড়িয়ে থাকা হল দুটি একসময়ে এই শহরের জৌলুস বাড়িয়েছিল কয়েক গুণ। তবে সময়ের পরিক্রমায় বর্তমানে জৌলুস হারিয়েছে হল দুটি। নানা অনিয়ম আর মানসম্মত সিনেমার অভাবে দর্শক খরায় ভুগছে ছন্দ এবং আনন্দ। পনেরো বছর ধরে আনন্দ হলের অপারেটরের দায়িত্বে থাকা নবীর হোসেন সোহাগ বলেন, শুক্রবার আসলেই হলগুলোতে শো চলে চার থেকে পাঁচটি। নতুন সিনেমা না থাকায় এখন শাকিব খানের পুরাতন সিনেমা চলছে, কিন্তু হলে কোনো দর্শক নেই। হল দুটি প্রশাসনের দায়িত্বে থাকায় তেমন একটা অগ্রগতিও হচ্ছে না।
আগে ভালো চলতো আর কি, এখন খুব কম চলে। তবে ভালো ভালো মুভি হলে ভালো চলে আর কি। যেমন প্রিয়তমা ভালো চলছে, তারপরে পরাণ, হাওয়া, এগুলো খুব ভালো চলছে আর কি। এখন চলতেছে সম্রাট, তো মোটামুটি এই টুকটাক চলে, পুরান মুভি তো টুকটাক সেল হইতেছে। হ্যাঁ, সাকিবের চাহিদা ভালো, অন্য আছে না এক নাকি তেমন সুবিধা না আর কি, তবে সাকিবের চাহিদা বেশি আর কি। শুক্রবারে পাঁচটা চলে আর কি, এমনি প্রতি প্রতি শুক্রবারে পাঁচটা হয় টুকটাক আর কি। আর নতুন ছবি হলে ভালো চলে আর কি। আর হয় দেখা গেছে বিশ জন তিরিশ জন এরকম করে হইতেছে আর কি প্রতি শোয়ে। নতুন ছবি হলে দেখা গেছে আপনার পঞ্চাশ ষাট সত্তর এরকম হয়। আর ঈদের সময় তো সেল আছে মোটামুটি। প্রিয়তমা খুবই ভালো গেছে, তবে গ্যাপে আবার টুকটাক দু একটা মুভি গেছে আর কি, ভালো মোটামুটি খারাপ না, টুকটাক সেল আর কি। তবে হল যদি ভালো হইতো আরও ভালো চলতো। আমাদের এসি না, এসি নষ্ট, দেখা যায় সিটেরও তেমন একটা সুবিধা না, টুকটাক সিট ঠিক করা আছে তো এই জন্য আর কি। টুকটাক দেখা গেছে ভালো যদি রং টং করে এখনও সিনেমা ভালো চলবে। ছবিরও ঘাটতি আছে, তারপরে পরিবেশেরও একটু ঘাটতি আছে। দেখা গেছে রোমান্টিক ছবি ভালো, অ্যাকশন ট্যাকশন হলে চলে আর কি, ভালো চলে। পোষায় না, তারপরে চালাইতে হয়। বর্তমানে যেহেতু সরকারের আয়াতে আছে হলটা, এই জন্য আর কি সরকার আন্ডারে আছে তো। আগের মতন তো আর নাই, আগে তো একবারে নতুন ছিল, এখন তো আর নতুন, এখন তো পুরান। এখন দেখা গেছে সিটগুলা অনেক পুরানো হয়ে গেছে, তারপর কিছু কাজ টাজ টুকটাক করছে তো। হ্যাঁ, দেখা গেছে এসি, তারপর রং টং সিটগুলা যদি ভালো করে, মানে ডিজিটাল সাউন্ড টাউন্ড, সাউন্ড আছে তবে ডিজিটাল না আর কি, সাউন্ড আছে মোটামুটি, সাউন্ড চলে এরকম আছে আর কি। যদি ভালো হয় তবে মোটামুটি দর্শক হবে। ওরা এই ওঠে এই বসে, অগত আর ঠিক নাই, সমস্যা হয়। তারপর ওদের তো আমরা উঠে দিই, তারপর আবার বসে, অগত আর ঠিক নেই। হ্যাঁ, সত্তর টাকা ডিসি, আর রিয়েল হলো পঞ্চাশ টাকা।
নাম প্রকাশে অনিচ্ছুক আরেক হলকর্মী বলেন, প্রিয়তমা সিনেমার পর হলে তেমন একটা দর্শক সাড়া নেই। পাঁচ থেকে দশ জন নিয়েও চলছে প্রতিটি শো। এতে প্রতি মাসে লোকসান গুনতে হচ্ছে কর্তৃপক্ষকে। মাসে শুধু বিদ্যুৎ বিলই আসে আশি হাজার থেকে এক লক্ষ টাকা। আমাদের বেতন ভাতাও ঠিকমতো পাই না। গত ঈদে শাকিব খানের রাজকুমার সিনেমাটিও ভালো ব্যবসা করতে পারেনি। নতুন সিনেমাগুলো আনন্দ হলে মুক্তি পেলেও ছন্দপতন হয়েছে ছন্দ সিনেমা হলের। মাসের পর মাস এখানে চালানো হচ্ছে অশ্লীল যুগের নানা সিনেমা।
এদিকে হলে দর্শকদের চাপ না থাকায় অলস সময় পার করছেন হলের দেখভালের দায়িত্বে থাকা কর্মীরা। অন্যদিকে হলের জায়গা দখল করে রেখেছেন হকার ও ক্ষুদ্র ব্যবসায়ীরা। হলকর্মীদের প্রত্যাশা, হলগুলোকে আধুনিকায়ন করলে এবং ভালো সিনেমা আসলে আবারও সুদিন ফিরবে ছন্দ এবং আনন্দের। Shahin Shuvo, Risingbd, Dhaka.